অনেক ভালো লাগছে, অনেক। আমি ফার্স্ট টাইম আসছি আজকে এই প্রোগ্রামে, তো অনেক ভালো লাগছে এটাতে এসে।
আসলে আখি ছাকির প্রোগ্রামে অনেক ভালো লাগছে, আমাকে ইনভাইট করেছে, তো ও সামনে আরও এগিয়ে যায়, দোয়া করি ভালো থাকুক। ও আসলে ভালো মেকআপ করে, ভালো একটা মেকআপ আর্টিস্ট। আর এই যে গিফটগুলো পেলাম লিজেন্ড গ্রুপ থেকে, তারপর অনেক অনেক গিফট পেলাম, ভালো লাগলো। আসলে একটা এরকম একটা প্রোগ্রাম গেট টুগেদার হলে আমরা তো মেকআপ আর্টিস্ট সবাই একত্র হতে পারি, তো অনেক ভালো লাগে। কেউ চিনে কেউ চিনে না, সবার সাথে একটা পরিচয় হয়, তো খুব ভালো লেগেছে প্রোগ্রামে এসে।
খুবই ভালো লাগে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
আখি মেয়ে হিসাবে কেমন?
না, আখি মেয়ে হিসাবে অনেক ভালো। আমি তো আখিকে প্রত্যেকটা প্রোগ্রামে ইনভাইট করি, তো আখিও আমাকে ইনভাইট করে, মেয়ে হিসাবে অনেক ভালো।
আমার এসে খুবই ভালো লাগছে, আর সবাই আমরা খুব এনজয় করি। আপু অনেক ফ্রেন্ডলি, আমরা সবাই একসাথে একত্রিত হই, খুবই এনজয় এনজয়েবল। আর হচ্ছে আমার পেজের নাম হচ্ছে হাবিবার সাজঘর, সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।
হাবিবা সাজঘর থেকে কি কি সাজ আসলে গেলে পাবে বা?
হ্যাঁ, আমার পেজে গেলে অবশ্যই আমি ঘরোয়া রূপচর্চা, ঘরোয়া ফেস প্যাক, ঘরোয়া ভাবে কিভাবে আমি পার্টিতে অ্যাটেন্ড করব, খুবই সুন্দর করে সাজগোজ করে সেভাবেই আর কি প্রেজেন্ট করি।
আজকে আমি আসলে ফার্স্ট এসেছি, এসে আমার কাছে খুব ভালো লেগেছে গেট টুগেদারে, সব মেকআপ আর্টিস্টদের সাথে মিট হয়েছে, এই তো মানে খুব ভালো লেগেছে যে বিষয়টা, মানে সব মেকআপ আর্টিস্টদের সাথে দেখা হবে। আমি মানে ছোটখাটো মেকআপ আর্টিস্ট, বাট আমার বেকিং নিয়ে কাজ করা হয়, সেটার প্রতি আমার আগ্রহ বেশি।
আ- আখি আপু ব্যক্তিগতভাবে কেমন?
আখি আপু ব্যক্তিগতভাবে খুব ভালো একজন পার্সন, যতটুকু আমি চিনি ফেসবুক থেকেই আমার চিনা, পার্সোনালি ওইভাবে মিশা হয়নি, বাট ফার্স্ট টাইম এসে মিট করে আমার কাছে খুব ভালো লেগেছে। আপু খুবই আন্তরিক, ফ্রেন্ডলি।
কি কাজ নিয়ে ব্যস্ত সময় কাটানো হয়?
আচ্ছা, আমার হচ্ছে বেকিং পেজ আছে একটা, আমি কেক নিয়ে কাজ করি, বেকিং আইটেম সবগুলো কাস্টমাইজ কেক নিয়ে কাজ করি। হ্যাঁ,
কোথায় নিজেকে নিয়ে যেতে চান কাজের?
আমি অ্যাকচুয়ালি শেফ শেফ লেভেলে যেতে চাই। আমি রিসেন্ট কোর্স করেছি শেফদের, তো ইনশাল্লাহ সামনে লেভেল থ্রি এক্সাম দিব শেফদের, তো আমার ইচ্ছা আছে ওই লাইনেই যাওয়ার।
ঠিক আছে।
Thank you.
আসসালামু আলাইকুম, আমি ইভা রহমান। আহ, আপনার গিয়ে আখি আপুর এই প্রোগ্রামে এসে আমার অনেক ভালো লাগছে। আমি বিগত আরো দুই বছর আগেও এসেছিলাম আপুর প্রোগ্রামে, গেট টুগেদার যখন আপু করেছিল। গত বছর আমি অ্যাটেন্ড করতে পারিনি, অনেক কষ্ট পেয়েছি, কিন্তু এইবার অনেক চেষ্টা ছিল যে আসবই। তা এখন এইবার এসে অনেক ভালো লাগলো। আপু অনেক ফ্রেন্ডলি, ফ্র্যাঙ্কলি, আর সব সময় আপু হচ্ছে আহ, সবাইকে সাপোর্ট করে, বা খুব ভালো করে সাপোর্ট করে। আহ, প্রত্যেকটা মেয়ে যেন কিছু না কিছু করতে পারে, এটার উদ্যোক্তা হিসেবে আপু অনেক হেল্প করে। এই হচ্ছে তো আপুর ব্যাপারে তো বলে তো আর শেষ করা যাবে না, দেখা যায় আপু সবকিছু থেকে ওভারঅল অনেক গুড। আসলে যদি এই কথাটা বলতে যাই তাহলে হচ্ছে আসলে আপুর প্রোগ্রামে আসার কারণটাই হচ্ছে ওই যে আপুর ভালোবাসা, আপু সবাইকে ভালোবাসে আর আপু অনেক ফ্রেন্ডলি ফ্র্যাঙ্কলি, যার কারণেই হচ্ছে আপনার আপুর প্রোগ্রামে সবাই অ্যাটেন্ড করতে চায়। এই
কি নিয়ে ব্যস্ত সময় কাটানো হচ্ছে?
এখন আমি আমার প্রফেশনাল নিয়ে ব্যস্ততা লাইফ কাটানো হচ্ছে, কারণ আমিও হচ্ছে মেকআপ আর্টিস্ট, মেকআপ আর্টিস্ট হিসেবে আছি আমি এখন। মেকআপ নিয়ে আমার একটা স্যালন আছে, আমি ওইটাতে এখন ওইটা নিয়ে আমার জীবনে মানে ব্যস্ততা।
মেকআপ দিয়ে অনেক মেয়েরা ছেলেদের ধোকা দেয় নাকি অনেকে বলছে আসলে
না, আসলে দেখা যায় কি এটা তো ফেক আর রিয়েল হচ্ছে এটা ক্ষণিকের জন্য, তাই না? প্রত্যক্ষ পরোক্ষভাবে মানে হ্যাঁ, মেকআপটা হচ্ছে একটা আর্ট, আর যে ছেলেরা হচ্ছে শৌখিন তারা হচ্ছে অবশ্যই মেয়েদের কিন্তু সাজসজ্জা, মেয়েদের জন্যই তো সাজসজ্জা, ছেলেদের জন্য না কিন্তু।
এই মেকআপ করতে না পেরে অনেক সংসার আসলে ভেঙে যাচ্ছে, এটা নিয়ে
এটা এটা আসলে ভুল কথা, ঠিক আছে, ভেঙে যাচ্ছে না, আবার এটা থেকে আবার জোড়াও লাগতেছে। এটা হচ্ছে ভাঙা গড়া, এটা হচ্ছে টোটালি হচ্ছে আল্লাহর উপর। যেহেতু আমার এই সেক্টরে সব মেয়েদেরই, তো আমি চাই, আমি যেরকম একটা উদ্যোক্তা, তো আমিও চাই প্রত্যেকটা মেয়েই হচ্ছে কিছু না কিছু লাইফে করুক, প্রত্যেকটা মেয়েরই স্বাধীনতা আছে, সেটা যেন সুন্দরভাবে সঠিকভাবে প্রত্যেকটা মেয়ে যেন পরিচালনা করতে পারে। আমি এটাই আশা করি যে প্রত্যেকটা মেয়ে নিজের পায়ে দাঁড়াক, কেউ ঘরবন্দি না থাকুক, সবাই হচ্ছে নিজের স্বাধীনতাকে ভালোভাবে যেন সেটাকে কাজে লাগাতে পারে আর নিজে কিছু করতে পারে, যেন কারো উপরে ডিপেন্ডেন্ট না থাকতে হয় প্রত্যেকটা মেয়েরই। আমি এটা চাই, আমি নিজেও এটা চাই, আমি নিজেও এটা করি, আর আমি প্রত্যেকটা মেয়ের জন্য এটাই হচ্ছে কামনা করি।
সাজতে ভাল লাগে না সাজাতে ভাল লাগে?
ডেফিনেটলি সাজতেও ভাল লাগে, সাজাতেও ভাল লাগে। সাজতে পারলে নিজেকে অনেক সুন্দর লাগে, ভালো লাগে, আর সাজাতে পারলে অনেক বেশি খুশি লাগে যে না আমি কাউকে সাজাতে পেরে সাকসেস।
আসলে সুযোগ পেলে কাকে মনের মতো সাজাতে চাচ্ছেন?
সুযোগ পেলে কাকে মনের মতো সাজাতে চাচ্ছি এমন কোনো মুখ্য বিষয় না, আমি সবাইকেই সাজাতে ভালো, কেউ যদি পছন্দ করে আমাকে ভালোবেসে যদি আমার কাছে সাজতে চায় সেটা আমি নির্দ্বিধায় সাজাবো, এটাই হচ্ছে আমার কাজ। কিন্তু ওই যে মূলত কাউকে ফোকাস করে যে আমি বলবো যে না আমি তাকেই সাজাতে চাচ্ছি এমন কিছু না।
সবশেষে আসলে আহ, নারী উদ্যোক্তাদের উদ্দেশ্যে কোনো বার্তা থাকবে কিনা? অনেক নারী উদ্যোক্তা আছে ভিতরে বাইরে,
হ্যাঁ, আমাদের এইখানে প্রত্যেকটা মেয়েই হচ্ছে নারী উদ্যোক্তা হিসেবেই আছে, যারা আসছে তারা প্রত্যেকজনই নিজের জায়গা থেকে সেলফ ডিপেন্ডেন্ট, আর হচ্ছে কেউ না কেউ কিছু না কিছু করছে। তো মানে হয়তোবা সবাই তো আর হচ্ছে মেকআপ সেক্টরে না, কেউ হয়তোবা আরও ভিন্ন ভিন্ন সেক্টরেও তারা আছে, তারা কাজ করছে। আমি চাই তারা এগিয়ে যাক, তাদের কাজগুলোকে আরও অনেক বড় কিছু করে তারা সাফল্যতা অর্জন করুক। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমিও কিছু করে সবার জন্য কিছু করতে পারি।
না, আমি জাস্ট বাসায় থেকেই, বাসায় থেকে মেয়েরা কিভাবে রূপচর্চা করতে পারে, মেয়েরা কিভাবে সৌন্দর্যকে মানে আরো সুন্দর করতে পারে, হ্যাঁ হ্যাঁ, নিজে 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 নিজে।
মানে নিজে নিজে। ও আচ্ছা, কি চিন্তা ভাবনা রয়েছে আগামী দিনে?
হ্যাঁ, আগামী দিনে সমাজ সেবা করতে চাই, পেজটা বড় হোক। হ্যাঁ হ্যাঁ, পেজটা বড় হোক, মেয়েদের যাতে আরো ভালো ভালো টিপস দিতে পারি।
আমি এমনি হচ্ছে আহ, টুকটাক বিজনেস করি, সেটা আর কি এখনো সেরকম আর কি বড় হয়ে ওঠে নাই, হোক তারপর জানাবো।
বড় হয়ে উঠবে আসলে একসময়।
হ্যাঁ,
কি চিন্তা ভাবনা রয়েছে আগামী?
চিন্তা ভাবনা আছে আমার একটা ভালো বিউটিশিয়ান হওয়ার। হ্যাঁ, আর্টিস্ট, মেকআপ আর্টিস্ট যেটা।
কেমন সাপোর্ট পাচ্ছেন ফ্যামিলি?
ফ্যামিলি সাপোর্ট আমার ভালো, ফ্যামিলি সাপোর্ট করে। আমি thanks জানাবো আমার এক্সকে, ও না চলে গেলে আমি এই দিনটা দেখতে পারতাম না।
এক্স কি বয়ফ্রেন্ড
হাজব্যান্ড
চলে গেছে?
ছেড়ে দিয়েছি।
আপনি ছেড়ে দিচ্ছেন কেন?
জি, ও ভালো না, তাই কি করে সেটা আর কি বলবো, ওর কথা না বললেই ভালো।
বেশি কি কি করে একটা ছেলে আসলে?
ভাদাই মা।
বাদামি।
হ্যাঁ,
আজকে এখন কি হ্যাপি নাকি?
এখন হ্যাপি, অনেক হ্যাপি, শান্তি, সবচেয়ে বড় হচ্ছে শান্তি।
নিজেকে কোথায় নিয়ে যাবেন এক সময়?
দেখি নিজেকে অনেক বড় করার ইচ্ছা আছে, যদি পারি ইনশাল্লাহ, সেটুক যদি হয়।
জিত নাই
এটা হচ্ছে আহ, ইচ্ছা ছিল আগে, কিন্তু বর্তমানে জেদ ধরছি যে কিছু একটা করব।
কিছু একটা করবো
হ্যাঁ, সেটা যেভাবেই হোক।
সম্ভব।
অবশ্যই আখি আপুর প্রোগ্রামে এসে খুবই ভালো লাগছে এবং যতবারই আসি আমাদের খুবই ভালো লাগে। সবার সাথে পরিচয় হতে পারে এবং সবার সাথে কথাবার্তা বলি, সবার সাথে নতুন কিছু শিখে যাই এখান থেকে। সবচেয়ে বড় কথা, নারীরা এখন কোনো দিক দিয়ে পিছিয়ে নেই, নারীরা সব দিক দেখেন আগিয়ে, যেটা আমরা এই প্রোগ্রামগুলোতে আসলে দেখতে পাই, উপলব্ধি করতে পাই, মাঝে মাঝে ওনাদের কাছ থেকে আমরা প্রেরণাও পাই। আসলে নারী হয়ে ব্যস্ত সময়টা কাটানো হচ্ছে। আমার ছোট্ট একটা পেজ আছে, আমার পেজের নাম আশা খান। আমার ছেলে হচ্ছে বেসিকলি আমাকে ইনফ্লুয়েন্স করে যে আম্মু তুমি কিছু করো, তুমি যেটাই করছো সেটাই তুমি সেটা নিয়ে কাজ করো। তাই আমি হচ্ছে আমি রান্নার পেজ আমার মূলত, আমি সেখানে বিভিন্ন ধরনের রেসিপি, বিভিন্ন ধরনের টিপস দিয়ে থাকি। এই তো
কি রাঁধতে বেশি ভালো লাগে?
আমার বেশি ভালো লাগে কাচ্চি রাঁধতে।
কাচ্চি রাঁধতে।
জি, আমার ছেলের যেটা খেতে ভালো লাগে আমার এক্স্যাক্টলি সেটা রাঁধতেই ভালো লাগে, কারণ ওই হচ্ছে আমার ইন্সপিরেশন। নতুন নতুন কিছু দেখলেই বলবে আম্মু তুমি ট্রাই করো, তুমি পারবে, তোমারটা হবে, তোমাকে দ্বারাই হবে। তো এভাবেই আসলে করা। নিজেকে অবশ্যই কাজের মাধ্যমে ওখানেই দেখতে চাই যেখানে দেখলে অ্যাকচুয়ালি আমি নিজেকে নিয়ে গর্ববোধ করব যে হ্যাঁ এটা আমি, সবাই পারলে আমি কেন পারবো না, সবার দ্বারা হলে আমার দ্বারা কেন হবে না।
আসসালামু আলাইকুম। এর আগে আমি আখিয়াপুর মানে প্রোগ্রামটা দেখছি, আমার খুব ইচ্ছা ছিল আসার, কিন্তু আমি স্পেন ছিলাম, তো দেশের বাইরে থাকার কারণে আমি অ্যাটেন্ড করতে পারি নাই, কিন্তু এবার অ্যাটেন্ড করে অনেক ভালো লাগছে।
জি, আ- আখি আপুর প্রোগ্রামে আসলে অনেকেই আসতে চায়, আপনিও এসেছেন কেন? আখি আপু কেমন?
আখি আপুর প্রোগ্রাম আমি এর আগেও কয়েকবার দেখছি, আমার খুব ভালো লাগছিল। তো আমার বোনও এখানে আছে, আমার বোনও মানে অ্যাটেন্ড করছে, তো দেখছি বলছে আখি আপুর মানে প্রোগ্রামের মানে নামে অনেক কিছু বলছে, তো আমার অনেক ভালো লাগছে। তো এবার যেহেতু আমি দেশে, ভাবলাম এবার আমি অ্যাটেন্ড করি, তো আমার খুব ভালো লাগছে। সবাই অনেক ভালো, আর এখানে প্রত্যেকে আখি আপু সবাই অনেক ভালো।
আসলে এমনিতে কি নিয়ে এ, ব্যস্ত সময় বেশি কাটানো হয় বা কি করা হয়?
আমার আমি বেশিরভাগ ঘুরতে পছন্দ করি, তো আমি সময় পেলে ঘুরি, আর সেটাই আমার একটা আইডিয়া আছে জান্নাতুল ফেরদৌস, তো আমি সেটার মধ্যেই যেখানে যেখানে ঘুরতে যাই সেটাই আমি মানে ওইখানে ওইটাই মানে রিপ্রেজেন্ট করি।
আহ, মেয়ে মানুষ হিসাবে ঘুরতে আসলে অনেক সময় অনেক বাধা মুখে হয়, ওই ক্ষেত্রে কে সাপোর্ট বেশি?
সাপোর্ট আমাকে তেমন কেউ বাধা দেয় না, আমাকে আমি নিজের মতো করে ঘুরতে পছন্দ করি। বাধা দেওয়া নেই, আমি নিজের মতোই ঘুরতে পছন্দ করি, আর বাধা দিলেও সেটা শুনি না, যাইতে মন চাইলে আমি চলে যাই ঘুরতে।
নিজের মতোই ঘুরতে।
সংসার নিয়ে ঘুরি, একা ঘুরি, যখন ঘুরতে ভালো লাগে তখনই ঘুরি। জি।